এই যে সেমাই, লাচ্চা, দুধের প্যাকেট, এই যে চাল, লবণ, তেল, চিনি আনাইছে, মশলা, সাবান, পেঁয়াজ, এই যে আলু, এই যে একটা মুরগি।
আমার কাই থাকে, কাই আমার।
কান্দেন না, কান্দেন না, সমস্যা, কান্না করেন না। যে বাজার চুরি করেন না,
বাজার কি দিয়ে করবো, টাকা আছে?
খাবার মন চায়,
গোস্ত খাবার মন চায়, মাছ খাবার মন চায়, দেওয়ার লোক নাই, কার কাছে চাই, হাত বাড়াই।
মানুষের তো হাত পাতি আনি টেনশনে পেরত দেই, আমার দেওয়া ইয়ে নাই, এখানে দেওয়া ইয়ে আমার কেউ নেই।
তাহলে উনি আপনার মা, জন্মদাতা মা।
মা, হ্যাঁ,
তাহলে আপনার বাবা কতদিন হইলো মারা যাওয়া?
40-50 বছর হলো মারা।
আচ্ছা চাচি কান্দেন না, সমস্যা নেই, কান্দেন না। কতদিন হইলো? 50 বছর হয়েছে।
এইভাবে চলি, আর দেহার কেউ নাই, এইভাবে কষ্ট করি বাইরে থেকে আনি, যে মা বেটি বসে কষ্ট করি।
যে আপনার মা যে বৃদ্ধ বয়সে কান্না করবে,
কি করার কিছু নাই, কাঁদতেছে, আমাকে তো কান্না আসে, এখন তাকে বুঝাবো না আমাকে কে বুঝে?
এই সে খাম করাইয়ে নাই, কোনো নাই, আমরা দুই মাস করি, ওই যে করি আর মুই তো করিবারে না পাও, ও করি আনে টেনশনে হাত পাতি মানুষের আগে টেনশনে খাই, টেনশনে খাই। কাই আমার কাই থাকে, কাই আমার।
কান্দেন না, কান্দেন না, সমস্যা, কান্না করেন না। ঈদ আসছে, বাজার করছেন?
না, বাজার কিদি কর্ম, বাজার কিদি কর্ম, কাই আছে
বাজার ও কান্না করেন না, সমস্যা নাই, যার কেউ নেই তার তো আল্লাহ আছে। বাজার করেন নাই?
না, বাজার নাই, না, কিছু করিনি।
এ পর্যন্ত কোনো বাজার করেন নাই? গোস্ত খাবার ইচ্ছে করে?
ইচ্ছে করে তো গোস্ত খাবার ইচ্ছে করে, মাছ খাবার ইচ্ছে করে, তো পয়সা নেই, আনি কিদি, কিদি আনি কিদি খাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, ভালো
সেদিন তো আপনার বাড়ি আসছিলাম আমি খোঁজ খবর নেওয়ার জন্য। উনি তো আপনার মা না?
জি।
উনি সেদিন বলছিল যে ঈদে নাকি বাজার করে নাই,
বাজারে পয়সা নাই, কি দিয়ে বাজার করব?
বাজারে কোনো পয়সা নাই। তাহলে আগামীকাল তো ঈদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে আমরা আজকে আপনাদের জন্য যে বাজার নিয়ে আসছি, যে ঈদের জন্য আপনাদের যে একটা যেন আনন্দ থাকে।
হ্যাঁ।
আমাদের একটা সংগঠন আছে, সংগঠনের নাম হলো Earn and Live.
সেমাই, লাচ্চা, দুধের প্যাকেট, এই যে চাল, লবণ, তেল, চিনি, বানাইছেন।
আচ্ছা।
মশলা, সাবান, পেঁয়াজ, এই যে আলু, এই যে একটা মুরগি। হাতে নেন। ঈদের দিন এটা জবো করেই খাবেন, ঠিক আছে? খায়া এইগুলো বাজার আপনাকে যে দিয়েছে, মানে আমাদের ফরিদা ইয়াসমিন জেসি আপু আপনাদের জন্য দিয়েছে, আপনারা ঈদের দিন খাবেন, খায়া ওনার জন্য দোয়া করবেন, উনি যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারে, আপনাদের পাশে এইভাবে এসে যেন আপনাদেরকে অনুদান দিতে পারে, ওনার জন্য দোয়া করবেন। আপনি খুশি তো? খুশি তো?
তোমার একেবারে অনুরোধ করি আরো ধন্যবাদ।
হ্যাঁ, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ফরিদা ইয়াসমিন জেসি আপুর জন্য দোয়া করবেন, উনি যেন এইভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে?
ঠিক আছে। হোক, সমস্যা নাই। চাচি, আজকে সিয়ারিতে কি কি খাইছেন? সিয়ারি খাইছেন?
খাসি।
রোজা আছেন তো নাকি?
খাসি।
কি কি খাইছেন?
বেয়াও খাসি, ভাত খাসি, আলু।
ভাত খাইছেন, আলু খাইছেন।
হ্যাঁ।
আজকে যে আপনাকে যে বাজারটা দেওয়া হইলো, আমাদের একটা সংগঠন আছে Earn and Live, বাংলাদেশের 64 জেলায় আমার মতো মানুষ আছে, এই গরিব অসহায় মানুষের জন্য তাদের কাছে যায়, তাদের কাছে এভাবে সেবা দেয়, তাদের সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, কান্না করেন না, ঠিক আছে?
ঠিক আছে, কান্না করেন
এগুলো নিয়ে ঈদের দিন ভালো মতো খাবেন, আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। তা হোক, ঠিক আছে, কান্নাকাটি করেন না, থাক।
বুঝছেন না?